আমরা যদি বলি খাগড়াছড়ি, আমাদের অনেক নেতা হয়েছে, তারা অনেক কমিটমেন্ট দিয়েছে, কিন্তু সেই কমিটমেন্টগুলো বাস্তবায়ন হয় নাই। এই বাংলাদেশের সবচেয়ে সম্ভাবনাময় অঞ্চল হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের 10 ভাগের এক ভাগ, এবং এই পার্বত্য চট্টগ্রামে যে তিনটা জেলা আছে, এর মধ্যে অন্যতম একটি সম্ভাবনাময় জেলা হচ্ছে আমাদের এই খাগড়াছড়ি। সুজলা সুফলা শস্য শ্যামলা পর্বতে ঘেরা আমাদের এই খাগড়াছড়ি। এই খাগড়াছড়ির যে রিসোর্স আছে এবং এই পার্বত্য চট্টগ্রামের যে প্রাকৃতিক সম্পদ আছে, সেই সম্পদকে যদি আমরা যথাযথভাবে আমরা কাজে লাগাতে পারি, বাংলাদেশের মতো আমরা 10টা বাংলাদেশ এই পার্বত্য চট্টগ্রামের জিডিপি দিয়ে আমরা চালাতে পারবো। এই সময়ে আমাদের যে নেতৃত্ব ছিল, তাদের যেভাবে পার্বত্য চট্টগ্রাম মানুষের মুক্তির জন্য কাজ করা দরকার ছিল, এই পার্বত্য চট্টগ্রামের দুর্নীতি বন্ধ করার জন্য, চাঁদাবাজি, টেন্ডারবাজি বন্ধ করার জন্য, আমার যারা চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন সম্প্রদায়ের প্রতিনিধি আছে, তাদের মুক্তির জন্য এবং বাঙালি জনগোষ্ঠীর মুক্তির জন্য যেভাবে কাজ করা দরকার ছিল, সে কাজ হয় নাই, যার কারণে এই পার্বত্য চট্টগ্রামের মুক্তি আসে নাই। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যদি বলি আমাদের এই খাগড়াছড়িতে আমাদের যদি শিক্ষার অবস্থা দেখি, খুবই বেহাল অবস্থা। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম এবং এর আগে যখন চট্টগ্রামে গিয়েছিলাম, খাগড়াছড়ির কথা শুনলে সবাই বলতো একটু ব্যাকডেটেড। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম, খাগড়াছড়ি অথবা পার্বত্য চট্টগ্রামের পরিচয় দিলে সবাই আবার একটু জোরে করে জিজ্ঞেস করতো, নাম কি একটু বলো। কিন্তু আজকে এই খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান সারা বাংলাদেশের সবার কাছে পরিচিত। আজকে এই পার্বত্য চট্টগ্রাম থেকে ডাকসুর ভিপি নির্বাচিত হয়েছে, এই পার্বত্য চট্টগ্রাম থেকে ডাকসুর জিএস নির্বাচিত হয়েছে। সারা দেশের সকল মানুষ আজকে পার্বত্য চট্টগ্রাম নিয়ে তারা ভাবে, তারা চিন্তা করে এবং পার্বত্য চট্টগ্রামের পরবর্তী প্রজন্ম নিয়ে তাদের চিন্তা ভাবনা তারা গবেষণা করছে। এই পার্বত্য চট্টগ্রাম আমরা যদি নেতৃত্ব দিতে চাই, আমাদের সবার আগে শিক্ষা খাতকে পরিবর্তন করতে হবে। আমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে নতুনভাবে ঢেলে সাজাতে হবে। আমাদের একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আমাদের শিক্ষার আলো ছড়িয়ে দিতে হবে। আমাদের প্রতিষ্ঠানগুলোর অবকাঠামোগত উন্নয়ন করতে হবে। আমাদের শিক্ষায় বাজেট বাড়াতে হবে। আমাদের এই পার্বত্য চট্টগ্রাম আমরা দেখতে পেয়েছি বিগত সময়ে এখানে যে নিয়োগ প্রক্রিয়া সেগুলো অস্বচ্ছ, বিভিন্নভাবে করাপশনের মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে শিক্ষকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, যে কারণে আমাদের পরবর্তী প্রজন্মকে যেভাবে প্রস্তুত করা দরকার সেভাবে প্রস্তুত হয় নাই। তো আমাদের প্রধান দাবি থাকবে আসন্ন নির্বাচনে যারাই নির্বাচিত হয়ে আসবে আমাদের পার্বত্য চট্টগ্রামের শিক্ষায় সংস্কার করবে এবং আমাদের পার্বত্য চট্টগ্রামে আজকে এখন পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় নাই। পার্বত্য চট্টগ্রামে যে রিসোর্স, এই রিসোর্স যদি আমরা কাজে লাগাতে চাই, আমাদের এখানে একটা কৃষি বিশ্ববিদ্যালয় দরকার। আপনারা কি একমত আমার সাথে? আজকে যদি আমরা পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়িতে যদি একটা কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে পারি এবং আমাদের শিক্ষার্থীদের যে চিন্তা, তাদের যে ভাবনা, তাদের যে ইনোভেশন, সেটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে পার্বত্য চট্টগ্রামের যে পাহাড় আছে, অবারিত যে সুযোগ আছে, সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাকে কাজে লাগিয়ে পার্বত্য চট্টগ্রামে একটা কৃষি বিপ্লব করা সম্ভব। যে কৃষি বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের সকল সংকটকে উত্তরণ করা সম্ভব।